সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো লাল পটাশ আর এটা কাঠকয়লা থেকে পোড়ানো ছাই। এখন আপনাদের প্রশ্ন জাগছে, দুইটা একই ধরনের কাজ করে, অর্থাৎ পটাশ মানে পটাশিয়াম, এটার মধ্যে পটাশিয়াম আছে, তো দুইটা পটাশিয়াম কেন আমি একসঙ্গে নিলাম? বন্ধুরা, এই বর্ষাকালে এই দুইটা একসঙ্গে নিতে হবে। আমি গত তিন চার বছর যাবত এটা ব্যবহার করে ভালো ফল পেয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং এটা কিভাবে ব্যবহার করবেন তাও বলে দিচ্ছি, দেখবেন ফলাফল। কারণ আপনারা জানেন যে এই পটাশিয়াম কি কাজ করে, গাছের ফুল ফল ধরে রাখে এবং মাটির গুণাগুণ রক্ষা করে। সুতরাং এই দুইটা মিলে কি করবে তাই আজ দেখবেন। তো বন্ধুরা, এই যে বর্ষা মৌসুমে একটা জিনিস হবে, এই দেখুন এই পাতাটা যে কুকড়ে গেছে, এই যে দেখুন এই পাতাটাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন ড্রাগন ফুল এই যে ফুটেছে, ফুটার পরপরই এটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু আর বাঁচবে না, এটা এখন ঝরে যাবে। এই যে আমি এটা দেখাচ্ছি, এই যে ঝরে গেল, অর্থাৎ এটা আমি এমনি ফেলে দিব। তারপর দেখুন এই যে আমার একটি পেয়ারা গাছ, এই যে পেয়ারা গাছের পাতাগুলো এরকম, এটা অতিরিক্ত এই বর্ষা মৌসুমে পানিতে এরকম হচ্ছে, এটারও প্রতিকার করবে। বন্ধুরা, আপনারা দেখলেন যে কি ধরনের সমস্যা এই বর্ষা মৌসুমে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার অনুরোধ যে এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমরা যখন আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইবার এতজন দেখি তখন কিন্তু উৎসাহিত হই, আরো নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাই। সুতরাং অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তা আসুন মূল ভিডিওতে। দর্শকবৃন্দ, এটা আমি লাল পটাশটা এক চামচ নিলাম, দুই চামচ নিলাম, তিন চামচ নিলাম। আমি আপনাদের অল্প করে তৈরি করে দেখাচ্ছি। এই কাঠকয়লা থেকে পোড়ানো ছাই। বন্ধুরা, এই বিষয়টা একটু স্পষ্ট হওয়া দরকার যে এটা কিন্তু কাঠ কয়লা থেকে পোড়ানো ছাই, অর্থাৎ গাছ থেকে, কাঠ বা গাছ থেকে পোড়ানো ছাই হতে হবে। এটা কিন্তু প্লাস্টিক পোড়ানো ছাই, কাগজ পোড়ানো ছাই বা অন্য কিছু না, কাঠ কয়লা থেকে পোড়ানো ছাই। ওটা তিন চামচ নিয়েছি, এটা এক চামচ দেব। এরপর আমি এটাকে মিলাবো। আপনারা যদি বেশি বেশি নেন, আমি এটা অল্প একটু দেখালাম, আপনারা যদি বেশি বেশি নেন তাহলে এই অনুপাতেই নেবেন। অর্থাৎ যদি আপনারা ছাই এক কেজি নেন, লাল পটাশ নেবেন তিন কেজি, অর্থাৎ এক অনুপাত তিন, মনে থাকবে। এরপরে এই যে মিলালাম, এবার আসুন এটার কার্যকারিতা কি। বন্ধুরা, লাল পটাশের কার্যকারিতা আমরা সবাই জানি, যেটা মাটির উর্বরতা বৃদ্ধি করে, গাছের ফল ফুল আসতে সহায়তা করে এবং সেগুলিকে ধরে রাখে। আর এটা এটা একই কাজ, কিন্তু এটা আলাদা একটি কাজ করবে, তাই এটা মেশাচ্ছি। এটা বর্ষাকাল, এই যে আমি গাছের কিছু সমস্যা দেখালাম বন্ধুরা, এই সমস্যাগুলি কম বেশি সবারই আছে। এগুলো কেন হচ্ছে? কারণ এই বর্ষা মৌসুমে অতিরিক্ত পানি পায় গাছ। অতিরিক্ত পানি পেলে তখন শিকড়গুলি সবসময় পানিতে থাকে এবং এই সমস্যাগুলি তৈরি হয়। এখন এই জন্যই এই প্রতিরোধ করার জন্য এগুলিকে পানি তো আপনি বন্ধ করতে পারবেন না। উন্মুক্ত বাগান যাদের, তারা কিন্তু আমরা পানি বন্ধ করতে পারবো না। তাই এই মুহূর্তে আমাদেরকে এই সারটা প্রয়োগ করতে হবে। এই সারটা প্রয়োগ করলে এই যে আমি কাঠকয়লা থেকে পোড়ানো ছাই দিলাম, এটা শুধু পটাশিয়ামের কাজ করবে না, এটা ফাঙ্গিসাইডের কাজ করবে। কারণ এই খাবারটা দেওয়ার সাথে সাথে কিছু ফাঙ্গাস এখানে এসে যাবে, এটার মধ্যে এই লাল পটাশের মধ্যে ফাঙ্গাস বাসা বাঁধতে শুরু করবে এবং পিঁপড়েও অ্যাটাক করে। পিঁপড়েও কিন্তু অ্যাটাক করবে এই সময় মাটিতে, এবং পিঁপড়ে এই লাল পটাশটা খেয়ে ফেলে। এই লাল পটাশটা কিন্তু সুস্বাদু, পিঁপড়ে এটাকে নিয়ে চলে যায় বা খেয়ে ফেলে। এই জন্য এখন আমি যখন এই ছাই দিলাম, এই ছাই হলো ফাঙ্গিসাইডের কাজ করবে। সে এখানে মাটিতে যখন যত রকম রোগ জীবাণু আছে এবং পিঁপড়ে আছে সেটাকে দূর করে দেবে। এবার প্রয়োগ পদ্ধতিটা দেখুন বন্ধুরা, সকল ধরনের গাছে এই বর্ষা মৌসুমে এইভাবে খাবার দিবেন, অন্য কোনো প্রক্রিয়া দেওয়ার কোনো দরকার নেই। এই যে এরকম একটা চিকন শলাকা নিন, এরকম ছিদ্র করুন, তারপর একটু এরকম ঘুরান, তারপরে এখান থেকে এই খাবারটাকে, এই মিক্সড খাবারটাকে এই ছিদ্র দিয়ে দিয়ে দিন। বন্ধুরা লক্ষ্য করুন, এই যে আমি এই ছিদ্রটা ভরে দিলাম। কতটুকু দিয়েছি, এটা থেকে দুই ইঞ্চি পরিমাণ আমি গর্ত করেছি, আপনি তিন ইঞ্চিও করতে পারেন, কোনো সমস্যা নেই। দুই ইঞ্চি তিন ইঞ্চি একটা গর্ত করুন, তারপরে এভাবে এটার মধ্যে এই মিশ্র খাবারটা দিয়ে উপরে মাটি দিয়ে ঢেকে দিন। এই খাবারটা কি হবে, পানির সঙ্গে আস্তে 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 পুরো গাছটা ছড়িয়ে যাবে, পুরো শিকড়গুলিতে ছড়িয়ে যাবে এবং সে খাবার পাবে। এভাবে একটা না, এই ধরনের হাফ ড্রামে কমপক্ষে পাঁচটা ছিদ্র করুন দুই ইঞ্চি করে, তারপরে এটা প্রয়োগ করুন। এটা প্রতি মাসেই প্রয়োগ করুন এই মৌসুমে, বর্ষা শেষ হয়ে গেলে আর এটা দরকার নেই। এবারে বন্ধুরা, এটা হলো ড্রাগন গাছ। আমার ড্রাগন গাছের ক্রেট, ক্রেটের মধ্যে একটা দুইটা, আর ওই পাশে একটা তিনটা তিনটা ড্রাগন ডাল এখানে লাগানো আছে। এটাতে প্রচুর ফল হচ্ছে। গত তিন বছর যাবৎ এটা আমাকে ফল দিচ্ছে, এটা বয়স চার বছর। এই ধরনের গাছে কিন্তু আপনি এমনিও খাবার দিতে পারবেন না। খাবার যদি উপর থেকে মাটি সমস্ত শিকড় কেটে যাবে, আর এই বর্ষা মৌসুমে কিন্তু কোনো শিকড় কাটানো যাবে না। বর্ষা মৌসুমে খেয়াল রাখতে হবে শিকড় যেন না কাটে। কারণ কেন? কারণ এ সময় কিন্তু এই গাছগুলোতে আমি দেখিয়েছি ফুল, ফল, গুটি সবই আছে। আমরা ইতিমধ্যে হারভেস্ট করেছি, এখনো করতেছি। এবং এই ফুলগুলো কিন্তু অক্টোবর পর্যন্ত আসবে, নভেম্বর পর্যন্ত আমরা ফল হারভেস্ট করতে পারবো। তাই যেহেতু এই নভেম্বর পর্যন্ত এই শিকড়ে আর হাত দেওয়া যাবে না, এখন শিকড় কাটলে খাবার দিতে গেলে গাছের ক্ষতি হয়ে যাবে। তাই এই পদ্ধতিটাই এখন সবচেয়ে সমীচীন পদ্ধতি। এক ছিদ্র করুন, একটু নাড়া দিন, তারপরে এখানে খাবারটা দিয়ে দিন, এই ছিদ্র দিয়ে ভরে দিন। তারপর আবার সুন্দর করে একটু উপর থেকে মাটি টান দিয়ে এটাকে বন্ধ করে দিন। এইভাবে আপনি এটার মধ্যে কমপক্ষে তিনটি জায়গায় করুন। দেখুন একদম নরম মাটি, কারণ এখন ভেজা মাটি, এখন বৃষ্টি হচ্ছেই, বৃষ্টি কিন্তু চলছেই, সুতরাং এখন ভেজা মাটি, মাটি একেবারে নরম। এখন অন্য কোনোভাবে আর খাবার দেওয়ার কোনো উপায় নেই, এখন এইভাবেই দিতে হবে, এই সিদ্ধ করে খাবার দিতে হবে এই খাবারগুলো। তো আমার দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন যে এই দুটি খাবার মিশ্রণ করে আমরা কিভাবে খাবার প্রয়োগ করব। দর্শক শ্রোতা, এতক্ষণ যারা আমার সঙ্গে ভিডিওতে ছিলেন তাদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি জাহেদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Bisuddhotar Sondhane থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।